জুয়া এটা যে কি পরিমাণ একটা মারাত্মক নেশা, আর এই জুয়া যে তোমাদের কোথায় থেকে কোথায় নিয়ে যাবে এটা তোমরা ধারণাও করতে পারবে না। সো আমি তোমাদের কিছুটা হলেও ধারণা দেওয়ার জন্য ছোট্ট করে একটা স্টোরি শেয়ার করি, তারপর মূল ভিডিওতে চলে যাব। কাজটা করে মূলত আমারই এক কাছের বড় ভাই। তার ছিল ছোটখাটো একটা মিনি গার্মেন্টস, সেখানে 8 থেকে 10 জন শ্রমিক কাজ করত। এই মিনি গার্মেন্টসের ব্যবসা করে তার দিনকাল ভালোই চলতেছিল। শুধু তাই না, তার বাড়ি করার মতো একটা জমি ছিল না, কিন্তু সে এই ব্যবসা করে তার বাড়ি করার জন্য একটা জমি কিনে ফেলে। কিন্তু সে তারপরে গিয়ে পরিচিত হয় অনেক ধরনের জুয়ার সাইটগুলোর সাথে। তখন থেকেই ধীরে ধীরে শুরু হতে থাকে তার জীবনের কালো অধ্যায়। প্রথমে সে ব্যবসা করত, তার পাশাপাশি অনলাইনে জুয়া খেলতো। কিন্তু ধীরে ধীরে একটা সময় গিয়ে পুরো জিনিসটাই পাল্টে যায়। সে তখন জুয়া খেলার পাশাপাশি ব্যবসা করত। তোমরা জিনিসটা একটু মাথায় নেওয়ার চেষ্টা করো, সে একটা সময় ব্যবসা করার পাশাপাশি জুয়া খেলতো, কিন্তু একটা সময় গিয়ে সে জুয়া খেলার পাশাপাশি ব্যবসা করতেছে। এইভাবে জুয়া খেলতে খেলতে সে এতটাই লসের সম্মুখীন হয়, তার বাড়ি করার জন্য যে জমিটা কিনেছিল সেটা বিক্রি করে দেয়। শুধু তাই না, তার ব্যবসায় যে মেশিন সহ আরো অন্য অন্য জিনিস ছিল সেইগুলো বিক্রি করে মানুষের ঋণ শোধ করে। কি ভাবছো এই পর্যন্তই শেষ? আরে না, তারপর সে যে জায়গায় ব্যবসা করতো সেই জায়গা থেকেও পালিয়ে যায়। এখন অনেকেই বলতে পারো, ভাই সে তো তার জমি মেশিন বিক্রি করে ঋণ শোধ করে দিছে, তাহলে সেখান থেকে পালানোর দরকার কি? দরকার আছে, কারণ জমি মেশিন বিক্রি করেও তার ঋণ শোধ হয়নি। এইসব বিক্রি করে ঋণ শোধ করার পরও যে এলাকায় সে ব্যবসা করতো সেই এলাকার কিছু লোক তার কাছ থেকে 15 থেকে 20 লক্ষ টাকা পায়, এখনো পায়। আর এই কারণেই সে ওই এলাকা থেকে পালাইছে। এখন মনে করো সে নিঃস্ব হয়ে গেছে, না পারতেছে কোনো কাজে মন বসাইতে, না পারতেছে আগের স্থানে ফিরে যেতে। এখন অনেকেই মনে করতে পারো এই স্টোরির সাথে যাদের ছবি আমি থাম্বনেলে দিছি অথবা টাইটেলের নাম দিছি তাদের সম্পর্কটা কি? সম্পর্ক আছে বলেই তাদের ছবি থাম্বনেলে দেওয়া হয়েছে এবং কি টাইটেলে তাদের নাম লেখা হয়েছে। আর একটা কথা, কেউ পুরো ভিডিও না দেখে কমেন্ট করবা না। তুমি যারই ফ্যান হও না কেন, সে যদি কোনো ভুল করে সেটা ধরিয়ে দেওয়ার দায়িত্ব তোমার আমার মতো সাধারণ অডিয়েন্সের। সো তাই বলতেছি, পুরো ভিডিও দেখার পর যদি তোমার মনে হয় আমি ভুল কিছু বলছি বা ভুল কিছু তুলে ধরছি, তাহলে তোমার যেটা মনে চায় সেটাই কমেন্ট বক্সে বলে যাবা। বর্তমানে অধিকাংশ রোস্টার থেকে শুরু করে টিকটকার সবাই এখন জুয়া প্রমোট করায় ব্যস্ত। এদের মধ্যে ওমর অন ফায়ারও আছে। আর 1 নম্বরে আমি কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে, 2 নম্বরে আমি কথা বলবো রোস্টারদেরকে নিয়ে, আর 3 নম্বরে আমি কথা বলবো টিকটকারদের নিয়ে। Omor on fire যেখানে সমাজে কোনো অন্যায় বা অশ্লীলতা হলে সেটা নিয়ে প্রতিবাদ করে, আর এই কারণেই তারে আমার অনেক ভালো লাগে। আর এই ভালো লাগার জন্যই আমি ওমররে নিয়ে প্রথমে কথা বলতেছি। কয়েকদিন আগে তার নতুন চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিল ইংলিশ কন্টেন্ট যারা রি আপলোড করে তাদের বিরুদ্ধে। কিন্তু আমার মতামত অনুযায়ী ভিডিওটা রি আপলোড যারা করে তাদের বিরুদ্ধে না বানিয়ে সেই সকল মানুষের বিরুদ্ধে বানানো উচিত ছিল যারা কিনা ফানি ভিডিওর মাঝখানে অথবা রোস্টিং ভিডিওর মাঝখানে জুয়ার স্পন্সর করে। ওমর ভাই চাইলে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারতো, কিন্তু করে নাই। না করার পিছনে একটাই কারণ, ওমর তার নিজের ভিডিওতেই জুয়ার স্পন্সর করে। ওমরের মেন চ্যানেলের লাস্ট ভিডিও ডেঞ্জারাস দেশি টিচার, সেই ভিডিওর 5 মিনিট 13 সেকেন্ডে গিয়ে জুয়ার স্পন্সর করছে। আর ওমর যখন নিজেই জুয়ার স্পন্সর করে জুয়ার বিরুদ্ধে কথা বলবে, তখন ওমরের অডিয়েন্স গুলো ওমরের বিরুদ্ধে চলে যাবে। আর এই কারণেই ওমর জুয়ার স্পন্সর নিয়ে কোনো কথা বলে না। আসলে ওমর ভাই, তোমার মতো ক্রিয়েটরের কাছ থেকে আমরা এসব কখনোই আশা করি না। অনলাইনে কোনো অন্যায় বা অশ্লীলতা হলে সেটা নিয়ে তুমি কথা বলো, অথচ তুমি তোমার নিজের ভিডিওতে এমন কিছু স্পন্সর করো যেগুলোর কারণে তোমার হাজার হাজার অডিয়েন্সের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। ওমর ভাই যদি কোনোভাবে আমার এই ভিডিওটা দেখে থাকে, তার উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, নেক্সট টাইম থেকে তোমার ভিডিওতে এমন কিছু স্পন্সর করবা না যেটার কারণে তোমার হাজার হাজার অডিয়েন্সের জীবন নষ্ট হয়ে যেতে পারে।
2 নম্বরে আমি কথা বলবো রোস্টারদেরকে নিয়ে। বর্তমান সময়ে অধিকাংশ রোস্টার তাদের ভিডিওতে জুয়ার স্পন্সর করতেছে। আমি কিছু রোস্টারের নাম মেনশন করতেছি, I am Sajib, advance gaming, KS Kibria, এরা সহ আরো অনেক রোস্টার তাদের প্রত্যেকটা ভিডিওতে জুয়ার স্পন্সর করতেছে। কিরে ভাই, তোমরা তো কোনো অন্যায় বা অশ্লীলতা দেখলেই চলে আসো প্রতিবাদ করার জন্য, যেটা কিনা আমি নিজেও করি। তাহলে তোমাদের ভিডিওতে এমন কিছুর স্পন্সর কেন করো যেগুলোর কারণে তোমার অডিয়েন্সের ক্ষতি হবে? যে সকল মানুষগুলো তোমাদের ভিডিও দেখে বলেই তোমরা অনলাইন থেকে কিছুটা হলেও অর্থ উপার্জন করতে পারো, তাদেরই ক্ষতি করতেছো, এটা আবার কেমন প্রতিবাদ? একজনকে ঠিক করতে গিয়ে আরো 10 জনকে জুয়া খেলা শেখাচ্ছ। সো ভাই, এখনো সময় আছে, এসব থেকে বেরিয়ে আসো। পারলে তোমার অডিয়েন্সকে ভালো কিছু শেখাও, এমন কিছু শেখায়ও না যেটার কারণে তার ক্ষতি হতে পারে। এরপর আমি কথা বলবো টিকটকারদের নিয়ে। আর এই টিকটকারদের কথা আমি তোমাদের মুখে বলে বোঝাতে পারবো না, তারা কিভাবে প্রমোট করে তোমরা নিজেরাই একবার দেখো।
এটা কি করলি?
কি করলাম? ভেঙ্গা লাইলাম।
এখন
এখন আর কি, আইফোন 16 প্রো ম্যাক্স কিনবো।
এ ভাত খাইতে ভাত পাই না, এবার আইফোন 16 প্রো ম্যাক্স কিনবো, এত টাকা পাবি কই?
আরে বেটা, এই দেখ বান্ডিল, আমি তো ট্রেডিং শুরু করছি।
মানে ভাই, আজকে শুধু রোস্ট করতে আসি না দেখে এদের গালি দিতে পারতেছি না। আরে আন্টির ছেলে, তুই যদি ট্রেডিং করে টাকা ইনকাম করতে পারিস, তাহলে একটা মেয়ের সাথে এঙ্গেজমেন্ট হয়েছে তো সেই মেয়েটারে দিয়ে টিকটক মিউজিক ভিডিও করাস কেন? তুই ঘরে বসেই ট্রেডিং করে টাকা ইনকাম কর। মানে ও বিয়ের আগে বউ ব্যবসা শুরু করছে আর অন্যেরে বলতেছে তার বড় ভাই নাকি ট্রেডিং শিখাবে, সেখান থেকে টাকা ইনকাম করবে। শালা বোকা চন্দ্রবিন্দ্র। ঠিক এদের মতো করে অনেক টিকটকার জুয়ার সাইটগুলো প্রমোট করতেছে। সো ভাই, তোমাদেরকেও বলতেছি সময় থাকতে ভালো হয়ে যাও, এইসব জুয়ার সাইট প্রমোট করে তোমাদের অডিয়েন্সের আর ক্ষতি কইরো না। আর এখন পর্যন্ত যারা এই ভিডিওটা দেখতেছো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। কোনো মানুষের কথাই তোমরা কখনো জুয়ার ওয়েবসাইট গুলাতে ঢুকবা না, হোক সেটা ওমর কিংবা কোনো রোস্টার কিংবা কোনো টিকটকার। মনে রাখবা তারা টাকার বিনিময়ে এইসব জুয়ার সাইটগুলো তোমাদের সামনে প্রমোট করতেছে। ক্ষতি হলে তোমার হবে, তোমার পরিবারের হবে, তাদের কোনো ক্ষতি হবে না। সো আশা করি আমি তোমাদের পুরো বিষয়টা বোঝাতে পারছি। আর এখন যদি তোমার মনে হয় আমি এই ভিডিওতে ভুল কিছু বলছি বা ভুল কিছু তোমাদের সামনে তুলে ধরছি, তাহলে কমেন্ট বক্স খোলা আছে, তোমার যেটা খুশি যেটা মনে চায় তুমি কমেন্টে বলে যেতে পারো। কিন্তু যদি একবারের জন্য তোমার মনে হয় নাজমুল সঠিক, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যে কোনো কিছু একটা কমেন্ট করবা। আর এইগুলা এই কারণেই করবা যাতে আমি যাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানিয়েছি তাদের কাছে এই ভিডিওটা পৌঁছায়। এইগুলা করা ছাড়া এই ভিডিওটা তাদের কাছে পাঠানো কোনোভাবেই সম্ভব না, কারণ আমি জানি আমার এত ছোট্ট একটা চ্যানেলের ভিডিও তাদের কাছে কোনোভাবেই যাবে না। তাদের কাছে ভিডিওটা পাঠাতে চাইলে লাইক আর কমেন্ট করো। সো ব্রাদার অ্যান্ড সিস্টার, আজকের মতো এতটুকুই। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।